ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হল ধনুরাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো sagittarius। এই ধনুরাশি হল অগ্নিতত্ত্বের অধীনে রাশি। ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থাও দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই ধনুরাশির মানুষটিকে। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছেন না। নমস্কার সুপ্রিয় ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ধনু রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়ে গেছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবে ধনু রাশি বা sagittarius রাশির মানুষরা। 2025 সালে দাঁড়িয়ে ডিসেম্বরের এই শেষ সপ্তাহ থেকে আগামী 30শে জানুয়ারি 2026 সময়কালে দাঁড়িয়ে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি হতে যাচ্ছে এই সময়কালের মধ্যে ধনু রাশি এবং ধনু লগ্নের সাপেক্ষে তুঙ্গি। এই দীর্ঘ 30 থেকে 40 দিন সময়কালের মধ্যে মঙ্গল অবস্থান করবে ধনু রাশির সাপেক্ষে অষ্টমভাবে এবং বৃহস্পতি থাকছে ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে সপ্তমভাবে। অন্যদিকে ধনু রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন ধনু রাশির সাপেক্ষে চতুর্থ ভাবে। এতদিন ধরে শনিদেব সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু ধনুরাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা এবং বাধা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত ধনুরাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারে কিছু আর্থিক সমস্যা বারংবার চলে আসছিল শনিদেবের এই সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই। অন্যদিকে ধনুরাশি হিসাবে কি নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পাচ্ছিল, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা ধনুরাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে। এরই পাশাপাশি 2025-এর ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে বুধ ও শুক্র একসাথে মিলিত হচ্ছে, প্রবেশ করতে চলেছে ধনুরাশির পঞ্চমে এবং কেতু অবস্থান করছে নবমে, যার ফলে কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু জায়গায় পরিবর্তন আসতে চলেছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর ডিসেম্বর থেকে 26শে জানুয়ারি সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত কেতুর পক্ষ থেকে কেতু অবস্থান করছে আপনার হিসাবে কে নবম ভাবে। কেতু কিন্তু প্রাপ্তিযোগের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। কোন জায়গাগুলোতে না হঠাৎ কোনো প্রাপ্তিযোগ ফাটকা জায়গা থেকে, লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে, মিউচুয়াল ফান্ড থেকে, স্টক মার্কেটিং, স্টক বিজনেস থেকে প্রাপ্তিযোগ ঘটায় নবমের এই কেতু। তাই এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো জায়গায় মূলধন বিনিয়োগ করে রেখেছিলেন, সেই জায়গা থেকে আপনারা কিন্তু দ্বিগুণ পরিমাণ অর্থ প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা লটারি কাটেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর অর্থপ্রাপ্তির পূর্ণ যোগাযোগ লক্ষ্য করা যায়। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 38, 52, 99, 006, 621, 242, 555। অন্যদিকে অষ্টমে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলের এই অষ্টমস্ত ভাব এবং সপ্তমে বৃহস্পতি, যার মারফত যে কোনো ক্ষেত্রে ভাগ্যের জায়গায় নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন ধনু রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। অন্যদিকে জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। সূর্যের প্রভাবে জীবনের সমস্ত কিছু পুরনো জিনিস দূর হয়ে যাবে। পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা, পুরনো সম্পর্কগুলি যারা আপনাদেরকে এতদিন কষ্ট দিয়ে এসেছিল সবে নিজে থেকেই ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। একটা নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে। আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে। অন্যদিকে আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না। কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর ধনুরাশির মানুষটিকে রক্ষা করবেন। অর্থাৎ কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনাদের জীবনের দুঃখের অবসান ঘটাবেই। আপনাদের জীবনের দুঃখদাতা, আপনাদের শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ কালিমা এবার একে একে ধুয়ে মুছে সাফ করে দেবেই। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে।
ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং মা লক্ষ্মীর কৃপায় জীবনে বিভিন্ন ক্ষেত্রে এরপর সফলতাগুলিকে প্রাপ্তি করতে পারবেন। তাই ধনুরাশির মানুষদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এক এক করে সবার সত্য সামনে আসবে, প্রতারকদের আসল রূপ এবার প্রকাশিত হবে। বন্ধুরা, আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা একে একে সবার সামনে প্রকাশিত হয়েছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকে পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরই সাথে এমন কিছু মানুষ বা ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা প্রতিশ্রুতি রাখতে পারছে না বা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু বেশ কিছুটা হলেও ধনুরাশির মানুষদেরকে ব্যথিত করে তুলেছিল। তবে এরপর এই সমস্ত কিছুর ক্ষেত্রে পরিবর্তন আসছে, সব কিছুকে নতুন করে শুরু করার পথে শুভ সময় ধনুরাশির মানুষের এরপর প্রাপ্তি করতে পারবেন। এখন আপনারা যা কিছু পরিকল্পনা করবেন এখন সাফল্য স্বয়ং আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজে এবার আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছে পূরণ হবে। এবার আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন ঘটবে। এক অমূল্য আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে। অন্যদিকে বুধ এবং শুক্রের ট্রানজিটে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি জায়গায় পরিবর্তন আসবে। শুক্রকে ধনুরাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই ধনুরাশিতে ট্রানজিটের ফলে ধনুরাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারের সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশির জন্য। অন্যদিকে 24 ডিসেম্বর, 25 ডিসেম্বর এবং 26 ডিসেম্বর থেকে আগামী 31 ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে লাল গ্রহ তথা মঙ্গল প্রবেশ করতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে অষ্টম ভাবে। এবং এই সময়কালের মধ্যেই মঙ্গল যেহেতু ধনু রাশির জন্য শক্তিশালী সাহস এবং কর্মের প্রতীক, তাই ধনু রাশির মানুষদের এই ক্ষেত্রে কর্মক্ষমতা, আত্মবিশ্বাসের মাত্রা বহুগুণে বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলির ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি বা থেমেছিল কিংবা আটকে ছিল, সেগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফল হবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজেরও ব্যবসা করে থাকেন সেই ব্যবসার জায়গাতেও নতুন ডিল ফাইনাল হওয়া কিংবা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির শুভ যোগ থাকবে। বৃহস্পতি ও শনি এই দুই গ্রহের অবস্থানের কারণে ধনুরাশির উপর বেশ কিছুটা শক্তিশালী প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতি থাকবে ধনু রাশি এবং ধনু লগ্নের সাপেক্ষে সপ্তমভাবে এবং শনি মহারাজ অবস্থান করবেন ধনুরাশির সাপেক্ষে চতুর্থভাবে, যা আপনার ধর্ম, ভাগ্য, উচ্চশিক্ষা এবং সাফল্যের পরিকাঠামো গঠন করবে। আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, বাবা মায়ের সাথে সুসম্পর্ক এবং চিন্তনের সূচক হিসাবে বৃহস্পতিও কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ গ্রহগতির এই গমনাগমন আপনাদের জীবনে এমন এমন পরিবর্তনের প্রভাব আনতে চলেছে যা আপনাদের স্বপ্নকে এবার বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করবে আপনাদেরকে। অন্যদিকে শনিদেব অবস্থান করতে চলেছে ধনুরাশি সাপেক্ষে চতুর্থ ঘরে, যা আপনাদের দায়িত্ববোধ, কর্মের স্থিতিশীলতা, পরিশ্রম এবং প্রতিযোগিতার প্রতীক। শনির এই পরিশ্রম আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে, তবে সেই পরিশ্রমের সুফল আপনি অবশ্যই পাবেন। পরিশ্রম বৃথা যাবে না। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজের প্রতিষ্ঠা নিজেই লাভ করবেন। আপনার উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন কোনো বড় দায়িত্ব বা বড় কোনো পদ প্রাপ্ত করতে পারবেন, যা আপনার জীবনে নতুন দিগন্তের সূচনা করতে যাচ্ছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং সূর্য অর্থনৈতিকগত দিক থেকে এক নবজাগরণ বয়ে নিয়ে আসতে চলেছে। বহু দিনের লাভের জায়গায় যে ঘাটতি, লাভের জায়গায় যে অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন, তাদের জন্য ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে আগামী 30শে জানুয়ারি 2026 সময়কালের মধ্যে যেন অর্থনৈতিকগত দিক থেকে মুক্তি এবং উন্নতির বার্তা নিয়ে এসে হাজির হবে। এই সময় গ্রহগতির এমন কিছু পরিবর্তন আনছে যা সরাসরি আর্থিক লাভ এবং পারিবারিক এবং ব্যবসায়িক আয় বৃদ্ধির ইঙ্গিত দেবে। অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময় আসতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শনি মহারাজের জয়। তবে অষ্টমে অবস্থানকারী মঙ্গল এবং রাহুর অবস্থান করছে তৃতীয়ভাবে, যার কারণে যে কোনো ক্ষেত্রে একটা নেগেটিভ ঘটনা ঘটতে পারে। কোন কোন জায়গাগুলিতে না ব্যবসার জায়গায় এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার কারণে অতিরিক্ত স্টক তুলে ফেলবেন, সেই জায়গাগুলিতে সেলস হবে না, অর্থাৎ টাকা পয়সাগুলো একটা ভুল জায়গায় ইনভেস্ট হয়ে যাবে, কিংবা ব্যবসার জায়গায় এমন কোনো ব্যক্তিকে ভরসা করে কোনো অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। চাকরি সংক্রান্ত বিষয়েও সেটা দেখা যেতে পারে। তাই খরচ খরচার বিষয়ে আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। অন্যদিকে আপনার রাশির সাপেক্ষে রাহুর তৃতীয়ভাবে অবস্থানের কারণে যাদের সন্তান রয়েছে বা সন্তানদের কারণে বা পরিবারের কোনো ছোট সদস্যের কারণে অর্থ ব্যয় ঘটতে দেখতে পাওয়া যাবে। এই জায়গাটায় কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য চলছিল সেগুলি মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন যে অশান্তি দুর্ভোগ চলছিল সেইগুলি মিটে যেতে চলেছে। অন্যদিকে রাহু এবং মঙ্গলের এই নিচস্থ ভাব কর্মের জায়গায় কিছুটা অমনোযোগশীল ব্যাপার করে দেবে, বসের সাথে কিছুটা তর্ক বিতর্কে।